রাত্রে সমস্ত বাসন ধুয়ে টুয়ে ঘুমিয়েছিলাম, ঠিক আছে, সমস্ত বলতে সমস্ত, শুধু বেরোয় না বাবা, শুধু হচ্ছে এই ওভেনটা, ওভেনের জিগগুলো ধোয়া হয়নি, তো এগুলো এখন ধোবো। তো তার আগে আমি শুধু একটু হালকা করে একটু জল গরম বসাবো, এই যে। আর এগুলো মুছে টুছে ওই বাসনগুলো সব তুলে মুছে পরিষ্কার করব। এখন আমি একটু জল গরম করব, খাবো হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, এই কাপটার এক কাপ। আজকে এনার্জি ড্রিঙ্কটা খেয়ে যাই না, আমি না ভোরবেলা এনার্জি ড্রিঙ্কটা খেয়ে যাই, খুব এনার্জি পাই। অনেকটা জল হয়ে গেল, এত এনার্জি পাই, এনার্জি পেয়ে এনার্জি এনার্জিটা থাকলে না আমার এই ওয়ার্কআউট করতে খুব ভালো হয়। জানলা দিয়ে আসছে এত সুন্দর হাওয়া, দেখো গাছগুলো কি সুন্দর নড়ছে, কিন্তু হাওয়া খেয়ে খেয়ে রান্না করা হয় না। এটা শেষ হলে না আরও একটা নিয়ে আসবো, খুবই ভালো। এটা খেয়ে এখন কাজ কর না, এটা না খেলে এখন কাজ করতে পারবো না। এদিকে আমি ভিজিয়ে রেখেছি এই যে চিয়া সিড, চিয়া সিডটা একটু পরে খাচ্ছি, আগে এটা খেয়ে নিই। আজকে একটা শর্ট ভিডিওতে ইয়েলো ডলার দিয়ে দিয়েছে, কিছুই না, কোনো গান টান কিছুই নেই, মনটা খারাপ হয়ে গেছে। আমার energy drink ready. Hi friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই এনার্জি ড্রিঙ্কটা একটু বসে বসে খেয়ে নিই, তারপরে কোনো কাজ বাজ হবে, ঠিক আছে? বসে বসে একটু এনার্জি ড্রিঙ্ক খেলাম, এত জ্বালাই যে কি বলবো। একটু আদর করতে গিয়েছি, এই জায়গাটা এরকম করে দৌড়েছে, এইরকম করে একদম পুরো নোক টোক সহ, যতটা পেরেছে শক্তি দিয়ে একদম দেবে দিয়েছে। আর গালগুলো ফোলা ফোলা এরকম করে ধরতে অসুবিধা হয়, আবার এসছে। কি করলি, কি করলি এলো, কি করলি, কি করেছিস বল? আমি একটু একটু বকে দিলে তো রাগ হয়ে যায়, বকে দিলেই তো রাগ হয়ে যায়। না আমি যেতে দেবো না ওখানে, ছাড়, এ যা হলো শান্তি।
কি যে চাই শুধু উ উ উ উ উ উ। আমাকে পাউডার মাখা তো, আমাকে পাউডার মাখিয়ে দে দে। আরে দেখ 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 দিদু দেখ, হুম এম মাখিয়ে দাও মাখিয়ে দাও মাখিয়ে দাও মাখিয়ে দাও, আসো আসো মাখিয়ে দাও। হ্যাঁ আমাকে পাউডার মাখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ নাও পাউডার নাও হাতে, পাউডার নাও, পাউডার নাও হাতে, আমাকে মাখিয়ে দাও। হ্যাঁ দেখো দেখো এই জায়গাটা দেখো কি করেছো, মাখিয়ে দাও হাতে পাউডার মাখাও। হ্যাঁ এবার মাখাও, এবার মাখাও। বাবা মাখাতে এসছি, এরম করে মাখাই এরম। আবার তুমি কেন মুখ দিচ্ছ? হ্যাঁ জীবনটা এতটাই অলসতায় ভরা, বসে একটু এনার্জি ড্রিঙ্ক খেয়েছি, এখন উঠে গিয়ে আর কাজ করতে যেতে ইচ্ছে করে না, ভালো লাগে না কিছু। চুলগুলো কি হয়েছে, বোটক্স করে বাদ। বোটক্স বোটক্স ভালো, কিন্তু বলেছিল কি এক বছর চুল স্ট্রেট থাকবে, কই একদম বাজে হয়ে গেছে। দিদুন এখন ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে চলে যাবে বুড়ো বরের কাছে। দিয়ে বুড়ো বরের সাথে যাবে বাইরে ঘুরতে, একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসে। এখন একটু নিয়ে যাবে, আর একটু বিকা বিকেলের দিকে নিয়ে যাবে। চাল ডাল আলু টালু দিয়ে সেদ্ধ তিতলির জন্য। আর এখানে হচ্ছে যে আমার চিয়া সিড, যারা খাও না খেয়ে দেখো, খাওয়া খুব উপকার, ঠিক আছে? মানে অনেক কাজ দেবে, অনেক সুগার টুগার যাদের আছে খেয়ে দেখো। দিনে দুবার খেলে ভালো, কিন্তু আমি একবারই খাই, ভাবছি দুবার খাওয়ার চেষ্টা করব। আমাদের চিয়া সিড রেডি, কে খাবে? তুমি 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 খাবে? ওরে বাপরে, চিয়া সিড খাবে, চিয়া সিড। চলো ওদিকে, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, দাও সব বুঝে। ওদিকে চলো বললাম, তাই ওদিকে গেল। জামা টামা খুলে কি করেছো? গরম লেগেছে এত। বসো এখানে, বসো বসো, দাঁড়াও, নাও নাও। এ বাবা, হয়েছে হয়েছে, এবার খাও। হ্যাঁ খাও খাও, হুম খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হুম ভালো ভালো। দাদা কি করছো ফেলে? অত নাড়াই কেউ।
ভালো? হুম, দাঁড়াও, তুমি ফেলে দিচ্ছ, থামো। এখানে ভাত বসিয়েছি, আর ভাতে দিয়েছি, আমাকে ফোন করে বললো যে শম্পা দুটো করলা সেদ্ধ দাও আর একটা আলু সেদ্ধ। তো এখানে দুটো আলু সেদ্ধ দিয়েছি, একটা তিতলির আর একটা ওর বাবার, আর দুটো করলা সেদ্ধ। এখানে আমি পাট শাক বসিয়েছি, এই যে পাট শাক হচ্ছে, আস্তে আস্তে হোক। আর আমি না লাউ কেটে নিই, এই যে কালকে ডাল আছে একটু, ডালটা গরম করে দেবো ওর বাবাকে। আর এখানে একটু মটরের ডাল ভিজিয়েছি, মটরের ডাল দিয়ে ডালকে বড়া ভেজে লাউয়ের ঘন্ট করব। আর আরেকটা নতুন আজকে একটা রেসিপি বানাবো। এই যে লাউ নিয়ে এসছে দেখো, একদম শক্ত লাউ, কত যে বিচি হবে তার ঠিক নেই। তাহলে ছোট দেখে কচি দেখে আনতে হয়, বলছি কি বড় দেখে নিয়ে এসেছি, দুদিন হয়ে যাবে। কি বলবো, কথার সাথে পারা যায় না। এখন লাউটাকে কেটে নিই, রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে, ভালো লাগে লাউয়ের তরকারি টরকারি দিয়ে রুটি খেতে। লাউ কেটে নিয়েছি, হ্যাঁ। আর এখানে হচ্ছে আমি একটু ডাল বেটে নিয়েছি, অল্প করেই ডাল নিয়েছি, তার মধ্যে একটু হলুদ আর লবণ, আর যখন আমি মিক্সিতে ডালটা পেস্ট করি তার মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, মানে বড়াটা যখন খাবো মুখে একটু ঝাল ঝাল ভাব লাগবে, ভালো লাগবে। আর এখানে আমি কড়াইয়ে তেল বসিয়েছি, এখন এটাকে ডালটাকে ফ্যাটিয়ে বড়ার সাইজে, ছোটো ছোটো বড়ার সাইজে আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে এই যে পাট শাকটা আমার হয়ে গিয়েছে, এটাকে সাইডে রাখি। তো চলো এটাকে ফ্যাটিয়ে আমি দিই, এটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি আমি। তো এইরকম করে বড়াগুলো আমি ভেজে নেব। হয়ে এসছে, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। তেলটা এত গরম হয়েছিল না, মানে ছাড়তে ছাড়তেই লাল লাল হয়ে গেছে। লাস্টে না পেরে এই কড়াই থেকে খালি করে এই কড়াইয়ে আমি লাউটা বসালাম, ঠিক আছে। আর লাউটা যে আমি ছাড়বো তেলে আমি তোমাদের দেখাতেই ভুলে গেছি। যাই হোক, বড়া টড়া ভেজে এই যে উঠিয়ে নিয়েছি। আর বড়া ভাজার তেলে হচ্ছে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আমি লাউটা দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা কয়টা চিড়ে নিয়ে এই যে এখন এইদিকে আমি লাউটা বসিয়েছি। কড়াইটা ধুয়ে একটু জল দিয়েছি, তাই জল হয়েছে। আর এখন আমি এইদিকে কড়াইয়ে বসাবো হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে ওই জন্য তাড়াতাড়ি ওই কড়াইটাতে বসালাম। লাউ হতে একটু সময় লাগে। এখানে দেখো চার চার টুকরো মাছ ছিল, সেটাকে আমি আরও ছোটো ছোটো করে নিয়েছি। এটা কিন্তু একটা আলাদা নতুন রেসিপি হচ্ছে, তোমরা দেখো, করে খেয়ে দেখবা, হেব্বি লাগে খেতে। আর এখানে আমি মাছের তেল ছিল তো ভাবলাম তেলটাও চলো দিয়ে দেবো।
তেল না দিলেও হয়, কিন্তু আমি তেলটা আছে তো কী করবো, দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দেখো আমি আলুটা কেটে নিয়েছি, এই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি দুটো, আর এখানে বেগুন আছে তিনটে। বেগুন যেহেতু একটু হয়ে যায় ওই জন্য। আর নিয়েছি এই যে দুটো পেঁয়াজ, পেঁয়াজ কুচো করব, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো চলো, এটা একটা নতুন রেসিপি হচ্ছে, হ্যাঁ খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি করেছি কিন্তু শেয়ার করিনি, আজ করব। কিন্তু আমার বর খুব একটা পছন্দ করে না। দেখলাম চার পিস মাছ, পাঁচজন লোক হবেও না, তার মধ্যে এখন একটু পুচকিটাকেও খাওয়াই, তো ভাবলাম যে চলো আজকে এইভাবেই রান্নাটা করি। তো একটা তরকারি হয়ে যাবে, যেহেতু ডাল করিনি। লাউটাকে ঢেকে দিতে হবে। তো তেলটা গরম হোক, মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিই। এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হোক, ততক্ষণে আমি দুটো পেঁয়াজ কেটে নিই। এদিকে মাছগুলো দেখো লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছের তেল দিব তো, ওই জন্য বেশি তেল দেওয়াটা অনেক ঠিক হবে না। মাছের তেল দিলে আবার তেল ছেড়ে দেবে, তখন ভাতটা যখন খাবো তখন তেল তেল হয়ে যাবে বেশি। তো তেল একটু উঠিয়ে নেব। মানে অল্প তেল উঠিয়ে নিয়েছি এই যে। আর এই যে এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো এটা লাল লাল হয়ে এসছে, এখন কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। তবে ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি, কারণ হচ্ছে এক হাতে তেলের ওপরে জিনিস ছাড়তে খুব ভয় লাগে। এই যে আলু দিয়ে নিয়েছি, আর আলু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। আলুটা হালকা লাল হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো, দিয়ে দেবো হচ্ছে এই যেখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভাজতেই থাকবো। আর এদিকে আমার লাউ ফুটছে। তো লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, একবারে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো মাছের তেল। আমি না ভিডিও করতে ভুলে যাই মাঝে মধ্যে, ওই জন্য অনেক সময় অনেক কিছু বাদ চলে যায়। এই যে পেঁয়াজটাও দেখো নরম হয়ে ভাজা হয়ে হয়ে এসছে। আর দেখো তেল কিন্তু একটু নেই, ঠিক আছে, কারণ আমি যখন এই তেলটা দেবো না তখন কিন্তু তেল ছাড়বে।
বাপরে, একবার মাছে হাত দিলে আর কোনো কাজে হাত দেওয়া যায় না। এবার দেখো, এবার হবে রান্না। জলটা শুকিয়ে এসছে, একটু জল জল আছে, তো বড়াটা দিয়ে দেবো, নালে বড়ার মধ্যে তখন লাউয়ের যে ঝোলটা আছে সেটা ঢুকবে না, ভালোও লাগবে না। লাউ দেখো না দেখছে আমাকে, কাটতে পারি না ভালো করে। আর এই মাছের তেলটা ভালো মতো ভাজা না হওয়া পর্যন্ত আমি কিন্তু বেগুন দেবো না। আর কত তেল ছেড়ে দিয়েছে দেখো, এই যে বেগুন জলে, বেগুনগুলো দারুণ, একদম কচি, দামও নিয়েছে দারুণ, আশি টাকা কিলো। এদিকে এখন ওগুলো হবে আস্তে আস্তে, আর এদিকে এখন ধোবো আমি বাসন। এটা হয়েই গেছে, আমি কিন্তু এখন দিয়ে নেবো বেগুন। আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন বেগুনগুলো আমি দিয়ে নেব। এটা কিন্তু মাছের তেল ছাড়াই করা যায়, ঠিক আছে? শুধু মাছ ছোট ছোট করে কেটে ভেজে নিয়ে পরে মাছের তেলটা ছিল ওই মাছের সাথে, তো আমি ভাবলাম যে চলো এর মধ্যেই দিয়ে দিই, খেতে ভালোই লাগবে। এখন আবার একটা আলু পেলাম, আবার এটাকে বেগুন দিলাম তো এবার জল ছাড়বে কিন্তু। এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব যতক্ষণ না বেগুনের জলগুলো শোকাচ্ছে আর কি। সেন্টে তো গোটা বাড়ি একদম কি বলবো। মাছ ভাজাটাও এখন আমি দিয়ে নেব, দিয়ে দিলাম। এখন যদি আমি এই লাউটাকে একটু এরকম এরকম করতে যাই না, বড়াগুলো ভেঙে যাবে। সেদ্ধ হয়েছে কিন্তু আমার দিকে দেখছে।
এদিকে আমার দেখো হয়ে গেছে এটা একদম কমপ্লিট, আর এই লাউটাও কিন্তু কমপ্লিট। এখন দুটোই বন্ধ করে দেবো। আর বড়া কয়েকটা কিন্তু গোটা গোটা আছে, তো হাত ধরতেই পারছি না, ভেঙে যাচ্ছে এই যে, আর কয়েকটা ভেঙেও গিয়েছে। তো হয়ে গেছে রান্নাবান্না, এখন আমি ওর বাবাকে ভাত দেবো, হাট যাবে। তিতলিকেও দেবো, দাদুকেও দেবো, দিয়ে যাবো আমি স্নান করতে।
দুকু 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 দুকু।
এটা এটা কে চালিয়ে ফেললো? এটা এটা কে চালিয়ে ফেললো? হ্যাঁ, এটা এটা কে চালালো? এটা এটা কে চালালো? তুমি? এটা মাম্মামের দাও, মাম্মামকে দাও, মাম্মামকে দাও।
বলে জুতি না বলছে। ও কি
জুথি কই? জুথি, জুথি
কি বলছে, কি বলছে দিচ্ছি। শুয়ে যাও ওখানে, শুয়ে শুয়ে খেয়ে নাও, যাও ওই যে ওখানে সব ওই বালিশে
এখানে, এখানে, এখানে।
শুয়ে বসতে বলিনি তো, এভাবে সব। হুম, নামিয়ে দাও তো। হ্যাঁ
বাপরে, আমাকে একটু জল দাও, আমি খাই। তিতলি কই? তিতলি, ওই তিতলি। আর জুথি কই? জুথি, ওটা জুথি, বাপরে ওটা জুথি।
ভিজে যাচ্ছে তো জামাটা।
আর আমাদের সানভি কই? সানভি,
তিতলি তো পায়ের ওখান থেকে ওদের ন্যাকড়া ফেলে রেখে দিয়েছে।
সানভি, সানভি, আমাদের সানভি কই?
সানবি, সানবি আমি
জল শেষ, আর খেতে হবে না জল।
ঠান্ডা।
কোথায় ঘুরতে গিয়েছিল দাদুর সাথে, হাতে একটা লাড্ডু নিয়ে এসছে।
ও বাপরে, লাড্ডুটা কি করে ভেঙে ভেঙে খেয়েছে অনেকটাই, শেষের দিকে এসে চেটে চেটে।
আর এদিকে পড়ছে বৃষ্টি, ওর বাবাকে আমি রেনকোট দিতে ভুলে গিয়েছি। আজকে সকাল থেকেই ওয়েদার মেঘলা মেঘলা, কিন্তু সকাল সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল। ওই তো দুপুর বলতে কয়টা, বারোটার আগেই হবে তাহলে, বারোটার আগেই মানে তো সকাল।
নাই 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 বারোটা।
তোর বাবা না বৃষ্টি হওয়া দেখে বলে কি, শম্পা আমাকে না রেনকোট দিয়ে দিও। এখন ভুলে গিয়েছি, এখন হচ্ছে বৃষ্টি, এখন বাজে সন্ধে সাতটা। আর ওর বাবারও কিন্তু হাট থেকে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
তুই দুষ্টু, তুই পচা, যা তুই ভাগ, তুই ভাগ। ডুকু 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 নাই নাই ডুকু ডুকু।
এখন এখন উঠবে, দেখ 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 কি অবস্থা দেখ।
উঠবে, ওই জন্য আমি উঠতে দিইনি, ওটা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল দুবার।
আর এ লাগবে রে,
আমি খেয়াল করিনি যে দুটো পা তুলে দিয়েছে।
এই দেখো, মানে একদম
উঠতে দিচ্ছি না বলে রাগ দেখাচ্ছে। ডুকু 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 ডুকু।
পড়ে যাবে কিন্তু, ধারে আছে জুতি, পড়ে যাবে।
এখনো ভাগে দেবো ওখানে
ওই হাত দিয়ে ধর, ওর হাতটা ধর।
ধরে
কি অবস্থা, এরকম করে কি পড়াশোনা হয়?
নিচে বসতাম, সেটাও বসতে দিত না।
নিচে বসলে নিচে নামবে, দেখো।
আর গেলে টুকু টুকু হয়ে যাবে।
পড়ুক।
ছি, বয়ে পা দেয় না। ছি ছি ছি, নম করো নম করো, বসে নম করো।
নম করো, নম করো, নম করো, নম করো, নম নম।
হুম, আশীর্বাদ আশীর্বাদ হয়েছে। উঠা মাথা উঠা, তোর ইয়ে লেগে যাবে। ওই কে ওটা?
একটু অ বলো, অ বলো, অ আ হর্ষই
আ আ পারে না। বগম।
দীর্ঘই। আমাকে আমাকে দুদিন ডেকে নিল, দুমদুম দুমদুম।
দেখছি তোরে। দিদুন কোনটা বাবা? দিদুন। আর শম্পা কোনটা? শম্পা, শম্পা ওটা।
শম্পা বুঝে না।
মনতোষ কোনটা? হ্যাঁ, এরকম করে দেখছে, খুঁজে পাচ্ছে না। দিয়ে বললাম দাদাই কোনটা, তখন দেখাচ্ছে।
মন্তোষ কই? মন্তোষ
কালকে প্যান্ট এনে দিয়েছি, আজকে পরানো হয়ে গিয়েছে।
সবটি প্যান্ট ভিজা।
বাবাকে চিনে গেছে মা।
কাল কালকে এতবার ওই হচ্ছে শরীর ওর অসুস্থ হয়ে গেছিলো, ওষুধ টষুধ খাই ঠিক হলো, এতবার ওই বমি করেছে যে বলার বাইরে।
দাদু কই? দাদু দাদাই কই বাবা? দাদাই
আমি সব প্যান্ট ট্যান্ট সব কেচে দিয়েছি।
ওমা,
জামা প্রচুর পেয়ে যাবো, কিন্তু প্যান্ট নয়, হাফ প্যান্ট বেশি।
মন্তোষ বললাম, দাদাই বললাম, দুটোতেই ওইদিকে চিনে গেছে বাবা।
দাদাই নাই, দোকান গেছে।
মন্তোষ নাই, মনতোষ নাই,
হুম, তুমি নাকি বলে ভাত খেতে দাওনি আজকে?
এই আমি তোকে আজকে ভাত খেতে দিইনি? হ্যাঁ,
আমার কাছে এসে খাচ্ছে, আমি ওকে জিজ্ঞেস করছি কি ভাত খেয়েছো?
আমি আমি আজকে তোকে ভাত খেতে দিইনি? আজ কি বলতো, খাইয়ে দিলে খাই না, আজকে ওকে বাটি ধরে দিয়ে দিয়েছি, খা।
নিজে নিজে খেয়েছে, খায় নিজে নিজে, নিজে নিজে খায়।
নিজে নিজে যেটুকু পেরেছে খেয়েছে, অর্ধেকেও খায়নি হয়তো।
অর্ধেকেরও অর্ধেক।
আর ইয়ে ঘুমিয়েই তো ছিল, ঢুকে গেল গেল, সব কিছু চালিয়ে ফেলা অভ্যাস হয়ে গেছে।
ওই দেখ, ওটা আমার লাগবে, দেখ যে ভাগ এখান থেকে, ভাগ। আমি ভাগ বললে আমাকে বলবে ভাগ,
নাচ হলো, নাচ হলো, এই
পড়ে যাবি না রে।
নাম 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 নাম, আমাকে বলছে নাম।
ও মা, একটা একটা কথা, একটা কথা শুনবা, দাঁড়াও। হ্যাঁ, ওর দাঁড়াও।
হুম
ওই শুন, ওই তুই তোর পাপার কাছে যাবি? শুনো শুনো পাপা, আচ্ছা এখানে উঠো। আচ্ছা দাঁড়াও, তোকে উঠিয়ে দিই আগে, নাহলে বলবে না আবার। হুম, উঠিয়ে দিই। কত দুষ্টু। উঠ নে, উঠ উঠ, এবার জায়গা করে দিয়েছি, উঠ। হুম, বস এখানে। তুই তোর পাপার কাছে যাবি? যাবি? যাবে না। তুই বনগাঁ যাবি? যাবে না। মামামের কাছে থাকবি? এই তো মামামের কাছে থাকবি বল না। থাকবে না, ওই কারোর কাছেই থাকবে না, ঠিক আছে?
হুম
আর অনেকে বলে নাকি, বলে এটা ওর বাবার রক্ত, বাবার রক্ত, দশ মাস আমি পেটে ধরে নিলাম, এতদিন ধরে মানুষ করে নিলাম, আর দুই দিনে চিনলো কি চিনলো না, ও চলে যাবে দৌড় দিয়ে বাবার কাছে।
হুম, বলে সবাই বড় হয়নি বলে বাবার কাছে চলে যাবে, বাবার কাছে চলে যাবে। এত ভালোবাসি আমার পাপাকে, আর বলে বাবার কাছে চলে যাবে, যেতেই দিব না।
কেন তোর মেয়েকে নিয়ে আমি ভিডিও করি তাই তো কত কথা শুনতে হয়।
হ্যাঁ, অনেক বাজে বাজে কথা।
হুম,
এটা আমার বেটি, আমি বুঝবো। আমি বলেছি ভিডিও করার পারমিশন দিয়েছি তাই করছে, কারোর কোনো প্রবলেম থাকলে বাড়ি এসে বলে যাবে।
পারমিশন? তুই পারমিশন না দিলেও তো আমি করবো। বাবা, আমার অধিকার নাই মনে হচ্ছে না।
বলছি আমি কথাটা এমনি। কি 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 তুই যাবি? যাবি বেরু বেরু যাবি? যাবি। তোর বাবা ভালোবাসে? বাসে না। তাহলে আর কি বলবো, ওকে আমি জিজ্ঞেস করলে ওই শুধু না বলবে। তাহলে বলো দেখি দেখি। ইস, খুব খুব মায়া লাগে আমার থেকে থেকে। দেখি দেখি টুকি। হুম,
এই তোকে আমরা, এই দাঁড়া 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 দাঁড়া, এই দেখ এদিকে দেখ, তোকে আমরা ভালোবাসার অভাব দিয়েছি?
ওই জানো একদিন বলছি না,
দিইনি। আয় একটু চটকে দি, আয় আয়।
কোন জিনিসটা দরকার হয় আর বলো এনে দাও না।
ও আমার কাছে কিছুতেই আসবে না।
যে জিনিস আছে এত ঘরের মধ্যে এত জামা কাপড়, অন্নপ্রাশনেও পাওয়া আছে জামা কাপড়, পরানোই হয়নি এখনো, কিছু কিছু জামা কাপড় আছে হয়তো ছোট হয়ে গেল। একটা কোনো জিনিসের অভাব নাই এইটুকুটা বলতে পারি। যখন জিনিস থাকতেও জিনিস এনে দেয়। প্যাম্পার্স, প্যাম্পার্সের প্রয়োজন হচ্ছিল, দশ প্যাকেট করে হচ্ছিল না, সপ্তাহে সপ্তাহে হতে না হতেও শেষ হয়ে যাচ্ছিলো, কারণ সারাদিন মানে তো প্যাম্পার্স পরিয়ে রাখা হয়েছিল ঠান্ডার দিনে। বাবা যেন কুড়ি প্যাকেট করে নিয়ে আসছিল, যেন এক সপ্তাহ যায় তারপরের সপ্তাহে আবার নিয়ে আসবে, তাও যাচ্ছে না, আবার নিয়ে আসা হলো। কোনো জিনিসেরই অভাব রাখে না। আর তাতে অনেক বলে আমার মা বাবা ভালো না, খারাপ, কারণ আমি ওখানে যাচ্ছি না বলে সেজন্য অনেকেই বলে, নাম নিচ্ছি না কারোর, বলা যায় না, ইউটিউবের নাম নেওয়া ভালো না। টিকু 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 টিকু।
এটা এগুলো কারা বলবে বলতো? যারা যারা ভালো চাইবে না, খারাপ চাইবে।
যারা ছোট লোক তারা বলবে, হ্যাঁ যারা ছোট লোক তারাই বলবে, ডাইরেক্ট ছোট লোক। তো না এখন যাবো না, এখন পড়াশোনা করছি আমি, এই লাইফটা হেভি লাগছে আমার সত্যি এখন। কি টুকু টুকু পড়ে যাবা না
এতদিন এতদিনে বুঝলি তাহলে যে পড়াশোনা ছাড়া কিছু কিছু নয় জীবনে।
থেকে থেকে না আমার বান্ধবীদেরকে দেখি, আহা দেখি আর ভাবি, ইস এরা বিয়ে করেনি তো কতই না খুশিতে আছে, কতই না ভালো আছে। কিন্তু আমাদের টাইম পাস হয়ে যায় একে নিয়ে।
তুই যে এটা নিলি সুবিধার জন্য,
দেখো ও শোনো, বাবাকে দেখছো শুনো, আমি তাহলে আজকে কি করেছি, ঘুমা ঘুমাচ্ছিল না বলে আমি শুধু এরকম করে ধরেছি, হ্যাঁ ওই আমার এখন এরকম করে ধরে নিয়েছে।
তোকে তো পড়তেই দিবে না। হেট, আমাকে কামড়ে দিচ্ছে, আমার মুখ কামড়াতে আসছে, গাল কামড়াতে আসছে। আর যদি যদি মুখটা হটাচ্ছি তো দু হাত দিয়ে আমার চুল ধরে নিচ্ছে, জানিস না।
তোমার তো তাও ঠিক আছে।
এই যে এখানে এখানে কামড়িয়েছে, এই যে এই জায়গায় দাগ আছে এখনো, কামড়িয়ে দিয়েছিল দুই জায়গায়। ওরে আবাজি গো, তুমি এখানে খেলছো, খেলো। মুখটা করে। হ্যাঁ
ঘুমাবো না।
তো অনেকক্ষণ থেকে বসে আছি, একটু ঘুমিয়েছি আজকে, কখন ঘুমিয়েছি জানি না, তো একটু ঘুমিয়ে নিয়েছি।
ভাব ফেলে দেবে একদম।
তো বসে আছি অনেকক্ষণ থেকে, এখন যাব, অনেকগুলো বাসন জমে আছে, বাসন দেবো, রুটি ভাজবো।
যা ওদিকে দিদুন ভিডিও করছে, যা একটা আপা দিয়ে আয় সবাইকে, যা সব মিমি দিদুনদেরকে আপা দিয়ে আসো একটা, যাও আপা দিতে গেছে।
ওরে বাপরে, কতদিন পরে পেলাম।
আমি আপা দিতে বললাম,
এদিক দিয়ে মারছে কিন্তু আমাকে এই হাত দিয়ে।
আমি আপা দিতে বললাম ফোনের ওইদিকে
এই দেখো দেখো, এই দেখো গালে বসিয়ে দিচ্ছে, দেখো। এগুলো কিন্তু দুষ্টু দুষ্টু হচ্ছে।
তাদের ওই ক্যামেরায় মাম দে, ক্যামেরায়
তো যাই হোক, এখন রুটি ভাজবো আর ব্লগটাও ভাবছি এখানেই শেষ করব, ঠিক আছে। ব্লগও দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে, ব্লগ দিচ্ছি তো অনেক বড় হয়ে যাচ্ছে, আর যখন দিচ্ছি না তো দেওয়াই হচ্ছে না। রাখ দেখো এবার।
ভাগ যা,
তো আমি আমি জানি না তোমরা কে কতটা বুঝতে পারছো, আমার এগুলো দেখে বুঝতে পারছো অনেকটা কমেছে, একদম পুরো ঝুলে গিয়েছিল, ঠিক আছে। গলা টলা পুরো ভাঁজ পড়ে গিয়েছিল, গলাটা একটু জেগেছে, আমি এরকমভাবে ঘোরাতে পারতাম না, এখন সব ঠিকঠাক হয়ে গেছে। তারপরে এই যে এই সাইড দিয়ে পুরো বেড়ে মানে বেড়ে গিয়েছিল, অনেকটা কমে গিয়েছে, ঠিক আছে, অনেকটা কমেছে, মানে আমি বুঝতে পারতাম তো।
ওকে দিয়ে চলে আয় তো, যা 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 দিয়ে আয় না, যা
না, আমি যাবো না।
দাঁড়ান আমি ভিডিও করছি তো, থাম।
দৌড় দিয়ে দিয়ে আয়, একটু দিয়ে আসতে বলছি জেঠুকে,
পথেই যাবো আমার।
যা দিয়ে দিদি পড়ে নে যা, কালকে অঙ্ক পরীক্ষা আছে, যা।
যা আমি কালকে অঙ্ক আছে আমার, প্র্যাকটিসই করতে দিচ্ছে না, দেখো না।
তো তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, ঠিক আছে। তো আমাকে একটু কম লাগছে, আর জুথি কম কম লাগছে না জুথি?
যা যা বেরো বেরো যা।
তো আজকে জুথি বললো যে মা তোমার এগুলো অনেকটা কমেছে, আর আমাকে জিমেও বলছে যে শম্পা তোমার এগুলোর যা পরিস্থিতি ছিল অনেকটা কমেছে, ঠিক আছে। আমারও দেখে মনে হচ্ছে যে একটু কমেছে।
থেকে থেকে আমার কি মনে হয় বলে তো, ছোট্টবেলায় যেরকম তোমাকে দেখেছিলাম পাতলা সাতলা, ওইরকম যে কবে আবার দেখবো।
ওটা ইচ্ছের ওপর, ওটা আমি যদি ইচ্ছে করি তাহলে ঠিকই হবে, আর ইচ্ছে না করলে
ইচ্ছা যদি করো তাহলে তিন মাসের মধ্যেও হতে পারে।
হ্যাঁ তিন মাসের মধ্যে আমি ইচ্ছা করলে পনেরো কিলো কমাতে পারবো, কিন্তু না শরীরে ক্ষতি হয়, ঠিক আছে, শরীরটা দুর্বল করে দেয়।
হুম।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.